হাই বন্ধুরা, তোমরা দেখছো আমি এখন এই মুহূর্তে এসেছি শান্তিনিকেতন মেলা ঘুরতে। মেয়ে দুটোকে নিয়ে এসেছি। সকাল থেকে আমাকে খুব জ্বালাচ্ছে, মেলা দেখতে যাবো, মেলা দেখতে যাবো করে। যাই হোক, আমি এখন এই রাত্রে এসেছি, এখন বাজে 9টা। এইমাত্র আমি মেলা মাঠে ঢুকেছি। দেখি এখন কতক্ষণ মেলা ঘোরা যায়। হ্যাঁ, তোমরা অবশ্যই আমাকে ফলো করবে। আমি যতটা পারবো তোমাদের সামনে আমি কিছু কিছু জিনিস দেখাবো। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়েছি, কি বলবো, যেখানে হস্তশিল্পগুলো বিক্রি হচ্ছে, নানা রকম জিনিস বিক্রি হচ্ছে। এখানে তো আইটেমের শেষ নেই। তাই এই জায়গাতে একটু দাঁড়ালাম। চারিদিকে রাস্তা বেরিয়ে গিয়েছে, এইখানটায় ঠিক মিডিলে দাঁড়িয়েছি আমি। চারিদিকে দেখছি প্রচুর প্রচুর মানুষ কেনাকাটা করছে, ঘোরাঘুরি করছে, আনন্দ করছে। আমরাও মেলা ঘুরছি, আমাদেরও খুব ভালো লাগছে। তোমরা দেখছো এখন অনেকটা রাত হয়ে গিয়েছে, তাই মেলার লোকজনটা তারই মধ্যে একটু কম আছে। দিনের বেলা তো খুবই খুবই ভিড় ছিল, এবং এখন যেসব গ্রামগঞ্জের মানুষগুলো তারা এখন বাড়ি ফিরে গিয়েছে, তাই এই টাইমটায় একটু ফাঁকা ফাঁকা আছে। ওই জন্য আমি রাত্রে এসছি। তোমরা দেখছো, তবু প্রচুর প্রচুর মানুষের সমাগম, তারা দেখছে। আমি এখন একটা টেডির কাছে চলে এসেছি। সে বাচ্চাগুলো দেখছে, এখানটা খুব ভালো লাগছে। বিভিন্ন মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে। মেলা কার না ভালো লাগে, ঘুরতে অবশ্যই সবারই ভালো লাগে। তাই এখানে এসে একটু সময় কাটাচ্ছি, তোমরা দেখছো, ভালো লাগছে। এবং আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর একটা টেডির কাছে চলে এসেছি আমরা। খুব খুব ভালো লাগছে। চারিদিকে নানা রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে, মানুষ কেনাকাটা করছে, দেখতেও ভালো লাগছে, ঠিক না?
ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই দেখো, আমাকে একটু ফলো করো, তাহলে আমি কিছু কিছু জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা মোবাইলের মাধ্যমে কিছুটা অনুভব করতে পারবে শান্তিনিকেতনের মেলাটা। ঠিক আছে, আমি যতটা পারছি তোমাদের সামনে দেখাচ্ছি। মেলা ঘুরে শেষ করা সম্ভব নয়। এই যে আমার একটা বহু পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল বেশ কয়েক বছরের পর। তারা ঘুরতে এসছে মেলাতে। যাই হোক, আমাকে দেখে দাঁড়িয়েছে এবং দেখাও হয়ে গেল, ভালো লাগছে। অনেকদিন পর দেখা হচ্ছে। সব নিজে নিজে কাজে ব্যস্ত, ওই জন্য সাক্ষাৎ হওয়া এখন খুব মুশকিল। যাই হোক, সেও পরিবার নিয়ে এসছে, পরিবারের কাছে সে চলে গেল। আমি একটু ভিডিও করছি, তোমরা দেখছো।